যে জাকির নায়ক হচ্ছে একজন ক্রিমিনাল উনি আসামি সালে আমাদের দেশ থেকে মানে ভারত থেকে মানি লন্ডারিং সে যদি বাংলাদেশে আসে এটা ভারতের জন্য হুমকি বাংলাদেশ আসবেন ডক্টর জাকির নায়ক মোটামুটি এটা নিশ্চিত হয়ে গিয়েছে কিন্তু নিশ্চিত হয়ে যাওয়ার পরও আতঙ্ক রয়ে গিয়েছে ভারতের ভারত ইতিমধ্যে জানিয়ে দিয়েছে তারা জাকির নায়েককে চায় এবং বাংলাদেশকে অনুরোধ করেছে বাংলাদেশের জাকির নায়কে গ্রেফতার করে তাদের হাতে দিয়ে দেওয়া হয় কিন্তু বাংলাদেশের দর্শক এবং ইসলাম প্রিয় মানুষেরা ইতিমধ্যে জবাব দিয়ে দিয়েছে তারা আসলে কি করতে চায় আমরা কয়েকটা আলোচনা দেখবো পাশাপাশি আমাদের ধর্ম মন্ত্রণালয় যেটা বলেছেন আমাকে সেই বিষয়টি একেবারেই ভালো লাগেনি কি বলেছেন শুনবো পাশাপাশি বাংলাদেশের জনগণ আসল যাকির কিভাবে চাই দিছে সে বিষয়ে নিয়ে কয়েকটা আলোচনা দেখবো আবার ঠিক না নিজেকে বেশি দামি ভাবলে একটা প্রবলেম আছে কারণ দামি জিনিসের দিকে গরিবরা কোনো দিন হাত বাড়ায় না মুখ ফিরায় নাই দামি জিনিস সে ছুঁয়েও দেখে কথাটা এই জন্য বললাম দেখেন বড় দল মন করত অনেক বড় দল কে বিএনপির কথা বলছি না আওয়ামী লীগের কথা শেখ হাসিনার কথা নিজেকে এত বড় মনে করতো এত দামি মন করতো যে দামি লোকেরাই তার পাশে থাকতো তার আশেপাশে দেখবেন সবসময় বিজনেসম্যানরা ছিল ব্যবসায়ীরা যাওয়ার চার দিন না পাঁচ দিন আগে একটা মিটিং করছিল না সমস্ত ব্যবসায়ীরা ছিল লোক এখানে সব টাকাওয়ালা লোকরা এমনও কথা বলছে যে আপনার সাথে আসি আবা আপনি যতদিন আসেন আপনার সঙ্গে থাকবো এবং মৃত্যু পর্যন্ত আপনার সঙ্গে আসি আপনি ক্ষমতায় থাকেন আর না থাকেন আপনাকে ছাড়তেছি না আপনার সঙ্গেই আসি দেখেন ওই দামি লোকগুলা কিন্তু এখন সঙ্গে নাই আপা চইলা গেছে আপা কেন চইলা গেছে ওই যে গরিবরা মুখ ফিরাইয়া নিছে দেখেন এই যে কথা দিল ব্যবসায়ীরা ধনীরা সে কথা কি উনারা রাখছে রাখে নাই রাখতে পারে নাই কেন গরিবরা মুখ ফিরাইয়া নিছিল তো হ্যাঁ এই যে জুলাই গণ অভ্যুত্থান হইছে না ভাই এখানে আপনি যদি ওই ভিডিওগুলা খুঁজা খুঁজা বাইর করেন এর মধ্যে ভাই 90% গরীব মানুষ বঞ্চিত মানুষ ওরাই ছিল এই গরিবরাই মুখ ফিরে নিছে বইলা আপা গদিতে থাকতে পারে নাই দিল্লিতে চলে গেছে কারণ উনি দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন এই বাংলাদেশে আর বাংলাদেশটা ছিল ভারতেরই একটা অঙ্গ রাজ্য এখানে কি হবে না হবে সবকিছু নজরদারি তারা করত। দেখেন আমাদের এখানে যদি পাকিস্তান থেকে পাকিস্তানের সেনা প্রধান আসে ওনাদের জ্বালা শুরু হয়ে যায় জালারে রে জ্বালা আহারে মহাজালা ওনাদের মধ্যে অনেক চিন্তা ভাবনা ওনাদের মিডিয়া ঝাপায় পড়ে পাকিস্তানের সেনা বাহিনী কেন বাংলাদেশে আসবে তার মানে কি বাংলাদেশ পাকিস্তানের সাথে কোন সামরিক চুক্তি করতে যাচ্ছে কোন প্রতিরক্ষা চুক্তি করতে যাচ্ছে এরকম আলোচনা ওনাদের মিডিয়ার সামনে চলে আসে আসার পিছনে কারণ কি জানেন পাকিস্তান সৌদি আরবের সাথে সামরিক চুক্তি করা আছে পাকিস্তানের সাথে সৌদি আরবের প্রতিরক্ষা চুক্তি আছে এর অর্থ কি জানেন পাকিস্তানে যদি কেউ আক্রমণ করে সৌদি আরব তাকে পুরো সমর্থন করবে হেল্প করবে আবার সৌদি আরবে যদি কেউ আক্রমণ করে পাকিস্তান তাকে সাহায্য করবে পাকিস্তান তার পাশে দাঁড়াবে এরকম একটা চুক্তি আছে এরকম একটা চুক্তি যদি আবার বাংলাদেশের সাথে হয়ে যায় পাকিস্তানের তাহলে তো ভাই বারোটা বাইজা যাবে হ্যাঁ ভাই বারোটা বাইজা যাবে আমাদের বাংলাদেশের তিন দিকে হচ্ছে ভারত আর পাকিস্তানের পুরো একটা দিক ভারত এখন চিন্তা করেন পাকিস্তানের সাথে যদি অধিকে কোনো গন্ডগোল হয় ভারতের সঙ্গে বাংলাদেশ আবার এদিক দিয়া চাপ দিবে ওই সেভেন সিস্টারে আবার ভারত যদি বাংলাদেশকে কোনো চাপ দেয় সামরিক চাপ পাকিস্তান আবার তার ওই সাইডে ভারতের ওই সাইডে পাঞ্জাব সহকারে পুরো ওই বেলটা কাশ্মীর তাসমি সহকারে একটা বাস ডলার দিবে এরকম একটা চুক্তি কি হইতে যাচ্ছে এরকম কথাবার্তাও কিন্তু তাদের মিডিয়ার সামনে আয়শা তারা নির্বলজের মতো বলতে থাকে আমাদের স্বাধীন দেশে কে আসবে না আসবে এইটা নিয়েও তাদের চিন্তা ভাবনা কারণ ওই যে একটা অঙ্গরাজ্য বানাইতে চাইছিল তাদের মুখ্যমন্ত্রী শেখ হাসিনা এখন তাদের কাছে ওরা ধরে নিছে বাংলাদেশ তাদের একটা অঙ্গরাজ্য আর তাদের মুখ্যমন্ত্রী শেখ হাসিনা এবং একচল্লিশ সাল পর্যন্ত একটা প্ল্যান প্রোগ্রাম বানায় ফেলেছিল একচল্লিশ সালের পরে এই দেশ তারা ভাই তাদের মধ্যে ঢুকায় nito এরকম পরিকল্পনায় চইলা গিয়েছিল ওই অব্বাস থেকে বাইরে আসতে পারতেছে না এতগুলা কথা কেন বললাম জাকির নায়েক সাহেব আসবে আমাদের দেশে এই নভেম্বর মাসেই আসবে আর তার জন্যই তাদের গায়ের মধ্যে জালা ধরছে জালা ওদের পররাষ্ট্র আমাদের দেশকে জানাইছে যে জাকির নায়েক হচ্ছে একজন ক্রিমিনাল উনি আসামি 2016 সালে আমাদের দেশ থেকে মানে ভারত থেকে মানি লন্ডারিং কইরা এবং অনেক ক্রাইম কইরা পালায় চলে গেছে মালয়েশিয়া সে যদি বাংলাদেশে আসে এটা ভারতের জন্য হুমকি বাংলাদেশের উচিত হবে তাকে অ্যারেস্ট কইরা ভারতের হাতে তুলে দেওয়া চিন্তা করছেন কত দূর চিন্তা ভাবনা তাদের আমাদের দেশ থেকে জানাইছে কিভাবে জানেন আমাদের পররাষ্ট্রমন্ত্রী জানাইছে হ্যাঁ কথা ঠিক আছে কোন দেশেরই উচিত না কোন ক্রিমিনালকে জায়গা দেওয়া অপরাধীকে জায়গা দেওয়া বইলা মুসকি হাইসা বিদায় নিছে আর কোনো ব্যাখ্যা দেয় নাই জাকির নায়ক আসবে কি আসবে না কোন রকম ব্যাখ্যা দেয় নাই মানে এইটুক বুঝাইয়া দিছে যে কোনো অপরাধীকে কোনো জায়গা দেওয়া উচিত না কোনো দেশের মানে তোমরা যে শেখ হাসিনাকে জায়গায় দিছো ওই কথাটা মনে করায়া দিছে কিন্তু এই কথার অর্থ এইটা না অনেকে আবার এইটা মনে করতেছে তার মানে কি জাকির নায়ককে আসতে দিবে না তার মানে কি আমাদের উপদেষ্টার মহলে তার অর্থ আমাদের উপদেষ্টার ভিতরে ভারতের দালাল আছে নিশ্চয় ভারতের দালাল আছে না ভাই এরকম ভাবার কোনো কারণ নাই ডক্টর ইনু সার মজার মানুষ সত্যি মজার মানুষ কিভাবে মজা নিতে হয় উনি জানে আসলে না আরো অনেক জ্বালাইতে পারতো ভারতকে ভারতের চোখে চোখ রেখা কথা বলছে না ভারতের এত দিনের বারোটা বাজায় দিতে পারত পারতেছে না কেন জানেন নিজের দেশের মধ্যে ওই যে ইটিং সিটিং মিটিং চলতেছে গত দেড় বছর যাবত এদের নিয়েই ব্যস্ত ভারতকে জ্বালাইবার সুযোগ পাইতেছে না বহুদিন পর সেই সুযোগটা চলে আসছে কি যে জ্বালাটা জলবে দেখবেন পুরো ভারতের মিডিয়া ঝাঁপায় করবে জাকির নায়ক সাহেব যখন এখানে আসবে আমি তো মনে করি জাকির নায়ক সাহেবকে বাংলাদেশের বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া উচিত বাংলাদেশের নাগরিক করে না উচিত মিস্টার জাকির নায়ককে মনে আছে আপনাদের ওই যে মোহাম্মদ আলী ক্রে বক্সার মোহাম্মদ আলী ক্রে বক্সার উনি যখন মুসলমান হয়েছিলেন খ্রিস্টান থেকে মুসলমান হয়েছিলেন মুসলমান হওয়ার পর বাংলাদেশে আসার পর বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হয়েছিল মোহাম্মদ আলীকে মোহাম্মদ আলী কেলে বক্সার উনাকে বাংলাদেশের নাগরিক করা হয়েছিল কোন আমলে জানেন জিয়ার রহমানের আমলে শহীদ প্রেসিডেন্ট জিয়ার রহমানের আমলে ওনাকে নাগরিক করে নেওয়া হয়েছিল বাংলাদেশে আমাদের উচিত হবে ডাক্তার জাকির নায়ক বাংলাদেশের নাগরিক কইরা নেওয়া তাহলে ঠিক মতো একজন জায়গা মতো মরিচ দেওয়া যাবে চিন্তা করছেন কত বড় সাহস তারা বলতেছে ডাক্তার জাকির নায়ক তাদের হাতে তুইলা দিতে এর অর্থ কি জানেন তারা কি বলতে চায় একটু চিন্তা করলেই বাইর করতে পারবেন তারা বলতে চায় আমরা শেখ হাসিনাকে দিয়ে দিতে রাজি তোমরা যদি ডাক্তার জাকির নায়ক দাও যায়। জানে আমাদের দেশের সবচেয়ে বড় তাদের দেশে। তাহলে তারা কোন মুখে ডাক্তার জাকির নায়ক কে চাবে তার অর্থ কি জানেন ওরা চাচ্ছে বাংলাদেশ থেকে এরকম কোনো প্রস্তাব দেখ যে ঠিক আছে আমরা দেয় তোমার ডাক্তার জাকির নায়েককে তোমরা শেখ হাসিনাকে কে দাও আরে ও ভাই হাজারটা শেখ হাসিনাকে দিল তো ডাক্তার জাকির নায়েককে দেওয়া যাবে না উনার সমানও হইতে পারবে না হাজারটা হাসিনা উনার পায়ের নোখেরও যোগ্য না এটা কেন বুঝেন না উনি কে আর শেখ কে আরে একজন শেখ হাসিনা বানাইবার জন্য বেশি কিছু না কিছু অংশ আর্মি কিছু অংশ র‍্যাব কিছু অংশ পুলিশ যদি এক করতে পারেন এরকম শেখ হাসিনার জন্ম দেওয়া যায় একটা না একশোটা কিন্তু একজন জাকির নায়ককে কি জন্ম দিতে পারবেন ওই পুলিশ র্যাব মিলিটারি দিয়া না ওইটা জ্ঞান চর্চা করতে হবে জ্ঞানের চর্চা ডাক্তার জাকির নায়কের এই মাথাটা মাথাটা বা একটা লাইব্রেরি ধর্ম ইসলাম ধর্ম শুধু ইসলাম কেন আপনি যে কোনো ধর্ম কথা বলেন না কেন ডাক্তার জাকির নায়ককে যে কোনো ধর্ম নিয়া প্রশ্ন করেন সঙ্গে সঙ্গে উত্তর দিবে শুধু উত্তর দেয় না ভাই কোন পবিত্র গ্রন্থে কি লেখা আছে কোন পাতায় লেখা আছে পাতার নম্বর সহকারে কত নম্বর লাইনে লেখা আছে পৃষ্ঠার উপরে না নিচে সব মুখস্ত বইলা দিতে পারে আর সেই মানুষটার সাথে অনেকেই শেখ হাসিনার তুলনা করেন যে শেখ হাসিনা দিয়ে দেন আমরা ডাক্তার জাকির কে দিয়ে দেবো দেখেন কোন একটা টাইমে ডাক্তার জাকির নায়ক সাহেব আসতেছে এটা মাথায় রাখেন। সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হ্যাঁ এদিকে দেখেন না আটটা ইসলামিক দল এক জায়গায় চলে আসছে কিছুদিন যাবত আমাদের একটু সন্দেহ হচ্ছিল হেফাজত ইসলামকে নিয়ে আমাদের অনেক সন্দেহ ছিল শোনা যাচ্ছিল ওনারা বিএনপির সাথে হাত মিলাবে কিভাবে বিএনপির সাথে হাত মিলায় সাপলা চত্বরে ওনারা যেদিন আসছিল কার সাহসে আসছিল বিএনপির সাহসে আসছিল মামুনুল হক সাহেব বলছে না আমরা সাপলা চত্বরে গেছিলাম আপনাদের সাহসে আপনারা কথা দিছিলেন যার জন্য আমরা ওইখান থেকে আর সরি নাই আমরা ভাবছিলাম সন্ধ্যার মধ্যে আপনারা এসা আমাদের সঙ্গে যোগ দিবেন কিন্তু আপনারা আসেন নাই আর সেই রাত্রেই নেমে আসে ভয়াবহ হত্যাকাণ্ড সেই কথা কি ভুলে গেছে হেফাজত ইসলাম না ভাই ভুলতে পারে না আটটা দল আজকে একসাথে আইসা কি ঘোষণা দিছে দাবি তাদের পাঁচটা আর পাঁচটা দাবির মধ্যে সবচেয়ে বড় দাবি যেটা নিয়ে এখন সবচেয়ে বেশি আলোচনা সেটা কি গণভোট হবে কিনা জুলাই সনদপত্রের বাস্তবায়নের আদেশ চায় ওনারা শুধু আদেশ না বাস্তবায়নের আদেশ দিতেই হবে না দিয়ে কোন উপায় নাই গণভোট দিতেই হবে জাতীয় নির্বাচনের আগে এই ছাড়া কোনো উপায় নাই আজকে উপদেষ্টারাও কিন্তু প্রেস ব্রিফিং করছিল ওনারা প্রেসকে ডাকছে ওদিক দিয়ে আবার দেখেন গুলশানে বিএনপি মিটিং চলতেছে প্রেস ওইখানে দৌড়াইতেছে আবার আট দল একসাথে হইয়া জামাত ইসলামের সঙ্গে যে প্ল্যাটফর্মে আসছে ওইখানে প্রেস দৌড়াইতেছে সমস্ত সাংবাদিক ভাই ব্যস্ত ব্যস্ত হয়ে গেছে এই ব্যস্ততার মধ্যে আমাদের উপদেষ্টা আসিফ নজরুল সাহেব কেন ডাকলো এটা বুঝলাম না উনি ডাইকা শুধু বলল আগামী এক সপ্তাহের মধ্যে সমস্ত দল যদি একসাথে হইয়া কোনো সিদ্ধান্ত না দেয় তাহলে সরকারি একটা সিদ্ধান্ত নিবে কথাটা বুঝেন কথাটার মধ্যে লজিক আছে কারণ আপনারা সমস্ত দল মিলাত আওয়ামী লীগকে সরাইছেন এক প্ল্যাটফর্মে ছিলেন একসাথে কাঁধে কাঁধ মিলায়া হাতে হাত মিলায়া স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করলেন তাহলে এখন কেন একসাথ হইয়া একটা সিদ্ধান্ত আসতে পারবেন না আর যদি আপনারা সিদ্ধান্তে না আসেন তাহলে আমরা এক সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত দিয়ে দিব এইটু কি কথা বলছে এইটু কথা বলার জন্য এই সাংবাদিক ভাইদেরকে কষ্ট দেওয়া উচিত হয় নাই আপনি স্ট্যাটাস দিয়েই জানাই দিতেন এটা তো আমরা জানি যদি কেউ এক জায়গায় না আসতে পারে সিদ্ধান্তে না আসতে পারে ডক্টর ইনুস সিদ্ধান্ত দিবে কারণ তিন বাহিনীর সাথে উনি বসছে না বৈশাখটা সিদ্ধান্তে তো চইলাই আসছে এক সপ্তাহের মধ্যে অনেক কিছু ঘটতে যাচ্ছে ভাই অপেক্ষা করেন হতাশ হবেন না কেউ হতাশ হবেন না আমার বিশ্বাস ওই যে বড় দল দামি দল হ্যাঁ দামি ভাবলে কিন্তু ওই যে প্রথম যে গল্পটা বললাম ওইটা মনে রাখেন গরিব মানুষ কিন্তু মুখ ফিরিয়ে নিবে তাই দামি বলতে কিছু নাই সবাই এক প্ল্যাটফর্মে চলে আসেন জুলাই সনদপত্রের বাস্তবায়নের আদেশটা দিয়ে দেন আর পিয়ার সিস্টেম উচ্চ কক্ষের পিয়ার সিস্টেমের নির্বাচনটা দিয়ে দেন ভাই দিতে অসুবিধা কি সবাই মিলাই সংসদে যান না পিয়ার সিস্টেম দিলে ভাই এই ছোট বড় দল যা আছে সবাই যাইতে পারবে এই যে দেখেন আপনারা জোট করতেছেন কেন জোট করতেছেন বিভিন্ন দলকে সঙ্গে নিয়েই তো এই সংসদে যাইতে চাইতেছেন তাহলে পিয়ার সিস্টেমে যাইলে অসুবিধা কি এই যে জোট মানে নিয়ে যাইবেন এটা তো ভাই অনেকটা ওই যে জাতীয় পার্টির মতো ওই যে জাতীয় পার্টির জিএম কাদের সাহেবের মতো বিরোধী দল জোট বানায়া সঙ্গে নিয়ে যাওয়ার কোনো দরকার আছে কোনো দরকার নাই যার যার প্রতীক নিয়ে সে নির্বাচন করবে এবং সে যদি অল্প ভোট পায় কম ভোট পায় তার কম সদস্য যাবে এই সংসদে যার বেশি ভোট তার দলের লোক বেশি যাবে সংসদে অসুবিধা কি সবাইকে নিয়ে এক জায়গায় বসা দেশটা চালাইতে অসুবিধা কি এই নতুন বাংলাদেশের নতুন নিয়ম মানতে অসুবিধা কি আগের নিয়ম মাইনা চললে তো ভাই কোনো কিছুই হবে না ওই আগের সংবিধানে যা যা লেখা আছে ওগুলা মাইনাই তো শেখ হাসিনা স্বৈরাচার হয়েছিল সংবিধানের বাইরে কি গেছিল সংবিধান বাইরে যায় নাই সংবিধান নিজের মতো কইরা তৈরি কইরা আইন পাশ করে তারপরে স্বৈরা শাসক হয়েছিল তাহলে ওই সংবিধানটা রাখবেন কেন কোনো দরকার নাই তার মানে কি ওই সংবিধানটাকে একটুখানি রদবদল করতে হবে আপনারা এই যে গত দেড় বছর যা যা চিন্তা ভাবনা করছেন ওই চিন্তা ভাবনার ফসলটুকু তো এই সংবিধানে আনতে হবে কিছু তো এখানে রদ করতে হবে না হলে নতুন বাংলাদেশ কিভাবে হবে তাই না ভাই অনেক রক্তের বিনিময় ভাই অনেক রক্তের বিনিময় এই বাংলাদেশ একাত্তরে রক্ত দিছে ভাই রক্ত ঢাইলা দিছে রক্তের নদী বয়ে গেছে আবার আইসা এই চব্বিশে অনেক রক্ত দিছে আর কত রক্ত দিবেন পুরা দেশটা তো ভাই রক্তে লালে লাল হয়ে গেছে এবার আসেন দেশটাকে সঠিক পথে নিয়ে যায় সবাই একটুখানি সেক্রিভাইজ করেন একটু মাইনা নেন মাইনা নেওয়ার চেষ্টা করেন গরিবের কথা চিন্তা করেন জনগণের কথা চিন্তা করেন ওই আম জনতা আম জনতা কয়া আসলে তো আপনারা জনগণের আম বানায় ফলাইছেন হ্যাঁ আম বানায় ফলাইছেন আম কেন বানাইছেন ওই যে পাকা আম চুইসা যেভাবে আটিটা ফেলা দেয় এইভাবেই আপনারা জনগণকে আম পাবলিক বানায়া আম পাবলিক নাম দিয়া আমের মতো চুইসা এই আটিটা বারবার ফালাইয়া দেন এইটা কি আর হইতে দিব আমরা না আমরা হইতে দিব না আমরা নতুন বাংলাদেশের জন্য যা যা করার তাই করব এবং এই দেশটাকে যারা ভালোবাসবে তাদের সঙ্গেই থাকব ভাই ব্রাদার চোখ কান খোলা রাখেন যারা দেশকে ভালোবাসে তাদের সঙ্গে থাকেন এই সময় আর আসবে না ডক্টর ইনুজ স্যারের মতো ক্ষমতাবান মানুষ এই দেশে আর খুঁজে পাবেন না যারা নির্বাচিত হয়ে আসবে ভাই তাদের ওই ক্ষমতাটা নাই যে ক্ষমতাটা ডাক্তার ইনুর সারের কাছে আছে ওনার ওই ক্ষমতাটাকে কাজে লাগায়া আসেন সবাই মিলে দেশটাকে গড়ি আপনারা একটুখানি চোখটা খুইলা দেখেন দেখেন এই মুহূর্তে তিন বাহিনীর প্রধান ডক্টর ইনুস সারের সাথে আইন বিভাগের সবাই ডক্টর ইনুস সারের সাথে এই যে আম পাবলিক যাদেরকে আটির মতো চুইসা ফালায় দেন ওই আম পাবলিক ও ডক্টর ইনুস পক্ষে আপনারা কেন বুঝতে পারতেছেন না আপনারা কেন জনগণের মনের কথা বুঝতে পারতেছেন না জনগন্ত তো চায় ভাই একটা নতুন বাংলাদেশ চায় আপনারা কেন চাইবেন না আর এই নতুন বাংলাদেশের জন্য হ্যাঁ না ভোট হইতেই হবে হ্যাঁ না ভোট না হইলে নতুন বাংলাদেশ হবে না কারণ আমরা সবাই মনোভাব বুঝা ফেলাইছি আপনারা সংসদে যায় কি করবেন এটা আমরা আগেই টের পাইছি যার জন্য আজকে ইসলামিক দলগুলা সব এক হয়ে গেছে আপনারা যদি একসাথে বৈশা কোনো সিদ্ধান্তে না আসতে পারেন তাহলে মাঠে সিদ্ধান্ত নেন আমরা দেখতে চাই মাঠে কার জোর বেশি জোর যার তার ওই দিকে কি দেশ যাবে নাকি সবাই হাতে হাত মিলাইয়া নতুন একটা বাংলাদেশ গড়ব আমাদের আর বেশি দিন অপেক্ষা করতে হবে না আর কয়েকটা দিন এই নভেম্বর আর ডিসেম্বর ডিসেম্বরের মধ্যে বিচারের আর এই বাংলাদেশ কোন দিকে যাচ্ছে নিশ্চয়ই বাংলাদেশ জনগণের বাংলাদেশ হতে যাচ্ছে বাংলাদেশ এখন বুঝতে শিখা গেছে গরিবের মনের কথা বাংলাদেশ বুঝতে শিখা গেছে যারা জনগণের মনের ভাষা বুঝবেন না তারাও কিন্তু আশা করেন না আপনারা যদি আমাদের ভাষা না বুঝেন তাহলে আপনারা আশা ছাইরা দেন হ্যাঁ ভাই নেতৃত্বের আশা ছাইরা দেন এই দেশ নেতৃত্ব দিবে হাজারটা হাসিনা কেউ যদি ফিরিয়ে দেয় আমরা জাকির নাকে কখনোই তাদের হাতে তুলে দিব না এটা সুস্পষ্ট এবং আমরা তাকে বাংলাদেশে এনে রাষ্ট্রীয় সংবর্ধনা সহ সেটা তো রাষ্ট্রের একান্ত বিষয় এবং রাষ্ট্রের নাগরিক হিসেবে আমাদের রাষ্ট্রের কাছে দায়িত্ব এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাকে সম্মানসূচক সূচক ডক্টরেট ডিগ্রি প্রদান মানে দাবি জানিয়েছে প্রদানের বিশেষ সমাবর্তন আয়োজনের মাধ্যমে এবং এটার মাধ্যমে আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ বিশ্বের কাছে একটা নতুন করে মর্যাদার আসনে অধিষ্ঠিত হবে এবং ডক্টর জাকির নায়কের কে নিয়ে ভারতের যে মন্তব্য এটা কয় একটা জবাব হিসেবে আমরা তাকে দিতে চাই ভারতকে তো আরেকটা বিষয় যেটা আমরা ম্যামের সাথে আহ আলোচনা করেছে সেটা হচ্ছে আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে বর্তমান সময়ে এসে যে নারীদের প্রতি নারী শিক্ষার্থীদের প্রতি যে করা বিভিন্ন বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গা এগুলো হচ্ছে এবং এর পাশাপাশি যে ধর্মীয় উস্কানিমূলক কথাবার্তার কিন্তু একটা ব্যাপক আহ কি সমারোহ চলছে এখানে বিশ্ববিদ্যালয়ের কিছু কিছু বিপদগামী শিক্ষার্থীও এটার সাথে জড়িত সেই জায়গা থেকে শুধুমাত্র তারা যে জেনে বুঝে করছে বিষয়টাকে না জেনে বুঝে করছে এরকম না তারা জেনে বুঝে এই কাজগুলো করছে এবং তারা জানে যে এইটার রিয়েকশন এরকম হতে পারে এগুলো খুবই উদ্দেশ্য পরিণোজিত ভাবে বিশ্ববিদ্যালয়কে ফাংশনিং করতে না দেওয়ার জন্য এটা আমরা বুঝি খুবই ভালোভাবে এটা আমরা বিষয়ে অবগত আছি তো এই বিষয়ে ম্যামদের সাথে কথা হয়েছে আমরা দাবি জানিয়েছি এই যে নারী শিক্ষার্থীদের প্রতি যে বুলিং হারাসমেন্ট করা হচ্ছে এবং ধর্মীয় অনুষ্ঠানমূলক কথাবার্তা বলা হচ্ছে এগুলোর বিষয়ে যদি আমরা র্যাপিড কোনো অ্যাকশনে যেতে না পারি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যদি কোনো র্যাপিড কোনো অ্যাকশনে যেতে না পারে তাহলে কিন্তু এইগুলা দিনে দিনে বৃদ্ধি পেতে থাকবে যার পরিণতি খুব একটা ভালো হবে না তো সেই জায়গা থেকে ম্যামদের কাছে আমরা দাবি জানিয়েছি তো ম্যাম আমাদেরকে জানিয়েছেন যে ম্যামরা ইতিমধ্যেই হ্যারাসমেন্ট কমিটি গঠন করেছেন এবং ট্যাগিং বুলিং সাইবার কমিটিও গঠন করেছেন যেখান থেকে এটা আসলে এখনো কার্যকর হয়নি জাস্ট কমিটিটা গঠন করেছেন ম্যাম বলছেন এটা যখন কার্যকর হবে ইনশাল্লাহ আমরা এটা প্রতিরোধের প্রতিরোধে খুব ভালোভাবে প্রতিরোধে সক্ষম হব তো ম্যামরা আমরা এই বিষয়ে এই বিষয়ে ধন্যবাদ জানিয়েছি এই ধরনের একটা পদক্ষেপ গ্রহণ করার জন্য এবং ডাক্টার জাকির নায়ককে বিশেষ সমাবর্তন আয়োজনের মাধ্যমে যে ডাক্টার ডিগ্রি সম্মানসূচক যে উপাধি দেওয়া হবে এবং আমাদের ভাইরা যে বিগত দুই তিন ব্যাচের ভাইরা সমাবর্তন পাইনি ম্যাম বলেছেন যে আমরা এই বিষয়ে খুব আপনাদের কথাগুলো গুরুত্ব সহকারে গ্রহণ করছি এবং এই বিষয়ে আমরা স্যারের সাথে কথা বলবো এবং একসাথে আলোচনা করে আপনাদেরকে জানাবো এই সব ইতিমধ্যেই আবেদন করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরের ডিগ্রি জাকির নায়ককে দেওয়া হয় এবং অনেকে আবেদন করেছেন জাতীয় জাকির নায়ককে যেন বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হয় অর্থাৎ যতটুক সম্মান দেওয়া যায় ততটুকু সম্মান দেওয়ার চেষ্টা বা ইচ্ছা বাংলাদেশের মানুষের আছে আর ভারত যে বলেছে তারা এই জাকির নায়েককে তাদেরকে দিতে হবে এমন এই ভারত যেটা বলেছেন এটাও একটা তারা অপরাধমূলক কথা বলেছে এটা বাংলাদেশের মানুষ কখনো করবে না জাকির নায়কের জায়গায় আহ জাকির নিয়ে ভারতের এমন মন্তব্য কখনো উচিত না বাংলাদেশ এবং স্পষ্ট জবাব দিয়েছে যে এমন একশো হাসিনায়কে ফেরত দিলেও এই জাকির নায়ককে ফেরত দেওয়া হবে না এই হচ্ছে বাংলাদেশের মানুষের মানে জাকির প্রতি ভালোবাসা জাকির নায়কের প্রতি তাদের শ্রদ্ধা আমরা চাই জাকির নায়ককে বাংলাদেশের সসম্মানে রাষ্ট্রীয় মর্যাদা আনা হোক এবং ডক্টরেট ডিগ্রি দেওয়া হোক এবং বাংলাদেশের নাগরিক দেওয়া হোক এবং যা কিছু করলে ভারতও খুশি হবে সব কিছু করা হোক ভারতকে উচিত জবাব দেওয়া হোক এই জাকির নায়ককে বাংলাদেশে আনার মাধ্যমে আমরা এটাই কিন্তু চাই